অফিসিয়াল পেজে সবাইকে স্বাগতম। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের ফেসবুক ব্যবহারের সঙ্গে সম্পর্কিত, বিশেষ করে তাদের জন্য যারা মাঝে মাঝে ফেসবুকে খারাপ ভিডিও ও ঘনিষ্ঠ মুহূর্তের ছবি শেয়ার করেন, তাদের জন্য এই ভিডিওটা। প্রিয় বন্ধুরা, একটু ভাবুন তো, আপনি যখন অশালীন ভিডিও বা ছবি পোস্ট করছেন, তখন জানেন কি আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই সেগুলো দেখছে? এটা কি আপনার জন্য ভালো বলেন তো? ভালো কখনো ভালো কি ভেবেছেন? আপনার এই পোস্টের কারণে সমাজে কতটা বিভ্রান্তি সৃষ্টি করছেন আপনি? একবার ভাবুন, এখনই ভাবুন। আমরা যখন দেখি অনেক ছেলে মেয়ে কোনো পাড়া বা গ্রামে বাজে কাজ করতে গিয়ে, খারাপ কাজ করতে গিয়ে ধরা পড়ে, আর সেগুলো ফেসবুকে শেয়ার করা হচ্ছে, আপনি সেটা শেয়ার করছেন, আপনি কত বড় ভুল করছেন। এই ধরনের ছবি বা ভিডিও শেয়ার বা পোস্ট করে তাদের গোপনীয়তা ভঙ্গ করছেন এবং তাদের সম্মান ক্ষুণ্ণ করছেন। আপনি কি এটা ঠিক করছেন? আপনার একটা শেয়ার তাদের জীবনে কী প্রভাব ফেলতে পারে, এটা কি কখনো ভাবছেন? এছাড়াও আমরা অনেক সময় দেখি দুজন প্রেমিক প্রেমিকা নিজেদের ঘনিষ্ঠ মুহূর্তের কথা, জানি না আপনি সেটা কোথা থেকে পেয়েছেন, সেগুলো ফেসবুকে শেয়ার করছেন। এটা কি ঠিক করছেন বলুন তো? এগুলো থেকে বিরত থাকুন। এসব শেয়ার আপনি শুধু তাদের জীবনকে বিপদের মুখে ফেলছেন না, বরং নিজেদেরও ক্ষতি করছেন। আজকাল ছোট্ট ছোট্ট বাচ্চারা ফেসবুকে থাকে, যখন তারা হঠাৎ করে স্ক্রিনে এ ধরনের খারাপ ভিডিও দেখে, বলেন তো তখন তাদের মনে কী প্রভাব পড়ে? খারাপ ভিডিও শেয়ার করার মাধ্যমে আপনি শুধু নিজের না, অন্যদেরও মানসিকতার উপর চাপ ফেলছেন। আমি সবাইকে বলছি, এই খারাপ পোস্ট করা বন্ধ করুন। আসুন আমরা দায়িত্বশীল ব্যবহারকারী হয়ে উঠি এবং সমাজকে একটি ভালো পথে নিয়ে যাই। অবশ্যই আমাদেরকে ভালো পথে নিয়ে যেতে হবে আমার সমাজকে। সবার কাছে আমার আবেদন, এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হয় এবং এ ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকে। আমাদের সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে হবে, আর যেটা শুরু করতে হবে আজ থেকেই। এবং আমার পেজটি অবশ্যই আপনারা ফলো করবেন, ভুলবেন না, কারণ আমি নিয়মিত সামাজিক বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পোস্ট করি। আর আমার পেজে আসার জন্যে সবাইকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন।